হ্যালো গাইস, তো আজ আমি খেলতে চলেছি আজকে রাইফেল। তো চলো রাইফেল খেলা যাক। ও দুজনে পিসি প্লেয়ার, তো ও অনেক লেভেল আছে, তো আমি ওর সাথে খেলি। আমার তো আবার এগারো লেভেল। আরে কই চলে গেল? হো হো হো, ইজি পিজি। তো গাইস দেখি তো, ও ভাই এরা দুজন তো ভালোই পারে। তো এরা কোথায় গায়েব হয়ে গেল? তো আমি এখানে গেলাম, দেখি কি কি আছে। আমার মোবাইল একটু ল্যাগ মারে তো গাইস, মোবাইল মারে না তাও ঠিক আছে। দেখি ওকে, এ আসলো, এ মোবাইল প্লেয়ার। ঠিক আছে, আমরা এর সাথে খেলি। এর কত লেভেল তাকে দেখা যায়। আমরা এখানে নেবো না, এখানে এখানে নেবো। ও ও ওখানেই দিয়েছে। ওকে দেখি সার্চ, এটাই নেওয়া হলো। এখানে যাই আমি, সামান পাশ থাক, এটা সামান পাশে এসে গেছি যে আমার গান স্কিন। ওই যে ও ওখানে স্নাইপার ওর কাছে আছে হয়তো গাইস, ওর কাছে হয়তো স্নাইপার আছে। ও ভাই, ও ও ও ও কই গাইস, তো একে মারা যায়, মারা যাক মারা যাক। ও ও ও তো গাইস আমি অনেক বেশি পারি, আঠারো লেভেলের সাথে শুধু পারি না। তাহলে ভাই আমি কি পারবো? আমি আঠারো লেভেল আমি কম মনে করছি, কিন্তু আঠারো লেভেল অনেক পাওয়ারফুলই হয়। আমার কেন কেন জানি আমার গানের স্কিন দিয়ে দিয়েছে, আমি নিজেও জানি না ভাই। ও ও রে কোথা দিয়ে মারছে? ওরে ওরে কোন দিক দিয়ে মারে? ও এই গানটা দিয়ে মারতেছিল, কোন দিক দিয়ে মারতেছিল আমি জানি না। গাইস ও দুটি লেভেল জিতে গেছে, আমি একটু বেশি পারি, আমার তো অনেক রাগ করতেছে গাইস, কি যে বলি। ও আহা, একে মারতেই পারছি না। কি গান নিয়ে আসছে? শর্ট গান। আমার তো অনেক খারাপ গান গাইস। আচ্ছা দেখি গাইস, আমি বেশি পারি। এটা লাস্ট রাউন্ড, এখানে একটা ম্যাচ তো আমাকে জিতাই লাগে। গাইস আজকে আমাকে বাজুকা কিনতেই হবে, বাজুকা না হলে এই যে এর মতো পাগলদের আর যে কি বলবো। দেখছো কোন দিক দিয়ে মারতেছে গাইস? ও এদিকে আসে।
আঠারো লেভেলের প্লেয়ার পিসিতে কেন খেলছে না, এই তো মোবাইলে খেলছে আমার। শটগান, শটগান দিয়ে মারলো, তো আমি পাইনি। ও অনেক প্রো গাইস, এর সাথে পারবো না আমি। আমি শুধু নতুন খেলা শুরু করছি, কেন জানি আমাকে স্কিনও দিয়ে দিছে। ওকে, আমি খেলতে পারবো না, তো আমি এখানে যাই। এখানে আবার এরা খেলতেছে। ওকে, আমি এর সাথে খেলি। ওকে, আবার এ চলে গেল। দেখি কে আসে খেলতে। ওকে গাইস, তো দেখা যাক কে আসে। কেউ তো আসতেছে না, কেউ গাছ আসতেছে না। আজ কি করি, কি করি গাইস, আজ কি করি, কি করি, কেউ আসতেছে না। আয় আয়, আরে এদিকে এসো। হ্যাঁ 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 হ্যাঁ, বেড়ে যাস না, বেড়ে যাস না, খেলা শুরু কর। এখানে আবার এখানেই নেবো। হ্যাঁ, নু কোথাকার। হ্যাঁ, এবার কোন জায়গায় নিছে? আমার, আমারটা পঁচাশি লেভেল, আমি আঠারো লেভেলের সাথেই পাই না, বা পঁচাশি লেভেলের সাথে কি খেলবো? ইয়েস, ও গাইজ, এখানে আমি কিছুই করতে পারিনি, একটু অল্প একটু শুধু হাত দিয়েছে। আমার, আমার এম খুবই খারাপ গাইজ, তো আমি কি করতে পারি? এম এত খারাপ। এটা আমার লাস্ট ম্যাচ। ও দরকার আমি এখানেই থাকি। ও এখান থেকে মেরে দিল, আমি মনে হচ্ছে মারতেই পারবে না, এখান থেকে মেরে দিল। আর ভালো লাগে না গাইজ তোমাকে। কি ভাই, কিভাবে আমাকে মারে না, দেখে আমাকে কোন দিক দিয়ে মারবে। এই এদিকে এসে। হ্যাঁ হ্যাঁ গাইজ, খুব ভালো পারে, আমি খেলতে পারবো না ওর সাথে। আমার কোথায় এগারো লেভেলে, কোথায় পঁচাশি লেভেল, পঁচাশি লেভেলের সাথে কি আর এগারো লেভেল পারে? তাই এখানে আমি থাকি কিছুক্ষণ। ও কই পালালো? ওই কে গাইজ, আমি কিছু পেয়ে গেছি, কিন্তু ও আমাকে মেরে ফেলবে জানি, অনেক পাওয়ারফুল। হ্যাঁ পারলাম না গাইজ। ওকে, ও অনেক পাওয়ারফুল। দেখি ওকে দেখি ও কোথায় গেল গাইস, আমি তো পারি না। দেখি ভাই এখানে নুকি থাকবো, গেম শেষ হওয়া পর্যন্ত এখানে নুকি থাকবো, তাতে একটা ম্যাচ তো জিতবো। একটা ম্যাচ জিতে আমার জন্য অনেক বড় ব্যাপার। এখানেই থাকি। আমার আর গাছ আপনারা বলবেন আমার গানের স্কিনটা কিরকম হয়েছে। ওকে কি হবে এখন? ও ও এখনো ওখানেই আছে, জানেন আমি ওখানে লুকিয়ে। ও ভাই অল্পের জন্যই মরেনি। হেলথ দেখো গাইস, বাট থার্টি গাইস আমি এটা বেশি কম পারি। তো গাইস আমার বারো লেভেল হয়ে গেছে, ইয়ে আমার বারো লেভেল হয়ে গেছে গাইস।
হো তো গাইস আজকের জন্য এইটুকুই।
তেরোটা কি আমাকে কয়টা কি লাগবে?
আমি অনেকবার ওয়াট লাগার পর আজকের জন্য এইটুকু, তখনকার জন্য বাই।
চোদ্দ, আরো দুইটা কি লাগবে।